শর্ত সাপেক্ষে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও ফজরের দুরাকা সুন্নত নামাজ পড়া যায় তোমরা যদি এমন সংকীর্ণ পরিবেশে থাকো যে ঘোড়ার পায়ের তলায় আছো ঘোড়া তোমাদেরকে পদদলিত করছে তবুও তোমরা ফজরের দুরাকা সুন্নত নামাজ ছাড়বে না যদি ফজরের দুরাকাত ফরজ নামাজের আগে সুন্নত নামাজ আদৌ না পড়তে পারে তাহলে কি করবে অধিকাংশ মসজিদে দেখা যায় ফজর সালাতের জামাত চলাকালীন সুন্নাত পড়ে থাকে এটা কি শরীয়তসম্মত অর্থাৎ ফজরের জামাত হচ্ছে ফজরের জামাত হচ্ছে অথচ মুসল্লিরা সুন্নাত পড়ছে এটা সারা বাংলাদেশে প্রায় মসজিদে এই ರೀತಿ আপনি দেখতে পাবেন যেখানে ফরজ সালাত চলছে সেখানে ওই জামাত বাদ দিয়ে একজন ব্যক্তি কেন সুন্নাত সালাত পড়ছে এটা সুন্নাবিরোধী এটা হাদিসবিরোধী তো এই হাদিসের বিরোধী এটা ইনাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি সম্মানিত দর্শকবৃন্দ আসসালাম আলাইকুম ও ওবরাক আজ আমি ফজরের দুরাকাত সুন্নত নামাজ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি মাস আলা নিয়ে আলোচনা করছি মাস আলাটি এই যে কোনো ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পর ওই ফরজ নামাজ ছাড়া কোনো রকম সন্নত পড়া যায় না কিন্তু ফজরের দুরাকা সুন্নত নামাজ এর ব্যতিক্রম ব্যতিক্রম বলতে ফজরের নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও দুরাকা সুন্নত নামাজ পড়া যায় তবে এর জন্য দুটি শর্ত রয়েছে খুব ভালো করে মনে রাখা দরকার দুটি শর্ত সাপেক্ষে ফজরের নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও ফজরের দুরাকা সুন্নত নামাজ পড়া যায় প্রথম শর্ত জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে পড়তে হবে যেমন মসজিদের বাইরে কিংবা মসজিদের বারান্দায় অথবা কোনো পিলারের আড়ালে জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে পড়তে হবে এটা প্রথম শর্ত দ্বিতীয় শর্ত হলো যেন দুরাকা নামাজ পড়তে গিয়ে জামাত সম্পূর্ণভাবে হাত ছাড়া না হয় অর্থাৎ ইমামের সালাম ফিরানোর আগে আগে জামাতে শরিক হতে পারবে বলে মনে হলে তবেই সুন্নত পড়বে অন্যথায় পড়বে না এটাই ফতোয়া ফজরের দুরাকা সুন্নত নামাজ এভাবে ব্যতিক্রম হওয়ার কারণ হল ফজরের সুন্নত নামাজ আকা দুঃসু অর্থাৎ সমস্ত সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এজন্যই আমাদের অনুসরণীয় সাহাবা রদিয়াল্লাহুতালাইন এবং তাদের পরবর্তীতে তাবিরিন রাহিমা

মমিনী মোমিনে নাইসারাজি আল্লাহ তালা বলেছেন নবী সাল্লাহু ফরজ আর ওয়াজিব নামাজ ছাড়া বাদ বাকি যত নামাজ আছে এসব নামাজের মধ্য থেকে ফজরের দুরাক্কা সুন্নত নামাজের যতটা গুরুত্ব দিতেন অন্য কোনো নামাজের এতটা গুরুত্ব দিতেন না এটা মুত্তাফাক মুত্তাফাক আলাই হাদিস বলতে ইমাম বুখারি ও ইমাম মুসলিম রাহিমা আল্লাহ উভয় মুহাদিস

বলেছেন তোমরা ফজরের দুরাকা সূন্যত নামাজ ছাড়বে না যদিও ঘোড়া তোমাদেরকে পদদলিত করে দেয় অর্থাৎ তোমরা যদি এমন সংকীর্ণ পরিবেশে থাকো যে ঘোড়ার পায়ের তলায় আছো ঘোড়া তোমাদেরকে পদদলিত করছে তবুও তোমরা ফজরের দুরাকা সুনত নামাজ ছাড়বে না ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে হাসান পর্যায়ের সহিহ হাদিস বলেছেন আর ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করে নীরবতা পালন করেছেন তার মানে এই হাদিসটি তার মতে হাসান পর্যায়ের সহিহ অতএব বিষয় হাদিস দ্বারা বোঝা গেল ফজরের দুরাকাত সুন্নত নামাজ খুবই খুবই গুরুত্বপূর্ণ নামাজ এজন্যই मशहूर মুহাদ্দিস ইমাম তহাবী রাহিমাহুল্লাহ শারহু মাহানিল আসার নামক বিখ্যাত হাদিস গ্রন্থে খণ্ড নম্বর এক পৃষ্ঠানম্বর দুশো পঞ্চান্ন ও দুশো নিজের সনদ মিলিয়ে বিভিন্ন সহী সনদে বিশিষ্ট সাহাবা ও তাবিণ থেকে এটা বর্ণনা করেছেন যে তারা ফজরের নামাজের ইকামত হয়ে যাওয়ার পরও ফজরের দুরাক্কা সুন্নত নামাজ আদায় করার প্রবক্তা ছিলেন যেমন সাহাবাদের মধ্যে হজরত ইবনে মাসউদ ইবনে আব্বাস ইবনে উমার দারদা রদিয়াল্লাহ আনহুম। প্রমুখ সাহাবা আর তাবিনদের মধ্যে হাসান বিশ্রী মশরুখ আবু উসমান নাহাদি প্রমুখ রাহি মাহমুল্লাহ এ সমস্ত বড় মাপের সাহাবা তাবিনের ফতোয়া এটাই ছিল যে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও ফজরের দুরাকা সুন্নত নামাজ পড়া যায় এটাই আমাদের ফতোয়া সম্মানিত দর্শকবৃন্দ এ সম্পর্কে আমরা সেই হাদিস ভিত্তিক একটি ঘটনা লক্ষ্য করতে পারি ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ শারহ মাহানিল আসার কিতাবে খন্ড নম্বর এক পৃষ্ঠানম্বর দুশো পঞ্চান্ন লিখেছেন সাঈদ ইবনুল আস নামক একজন তাবিরি ছিলেন মদিনার গভর্নর একদিন তিনি কোনো প্রয়োজনে তিনজন বিশিষ্ট সাহাবাকে ফজরের নামাজের আগে নিজের দরবারে ডেকেছিলেন ওই তিনজন সাহাবা ছিলেন আব্দুল ইবনে মাসউদ আবু মুসা আসারি ও হুজাইফ ইবনুল ইয়ামান রাতি আল্লাহ আনহমাজ মাইন এই সাহাবা তিনজন সাঈদ ইবনুল আসের দরবারে নিজেদের প্রয়োজন মিটিয়ে মসজিদের নবাবিতে এসে হাজির হলেন তখন ফজরের নামাজের জামাত দাঁড়িয়ে গেছে এমতাবস্থায় আব্দুল ইবনে মাসুদ রাজি আল্লাহ তালা আনহ জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে একটি পিলারের আড়ালে প্রথমে ফজরে দুরাকাত কাজ নামাজ পড়লেন তারপরে জামাতে সামিল হলেন ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে এই ঘটনাটি বর্ণনা করে লিখেছেন এখানে লক্ষণীয় বিষয় হল আবদুল্লা ইবনে মাসুদ রাজি আল্লাহ তালা আনহুর মতো বিশিষ্ট সাহাবি জামাত দাঁড়িয়ে যাওয়ার পর ফজরের দুরাক্কা সুন্নত নামাজ পড়েছেন আর আবু মুসা আশারি ও হুজাইফিবনুল ইয়মান রাজি আল্লাহ তালা আনহুমার মতন বড় মাপের দুজন সাহাবা সেখানে আছেন তারা কিন্তু প্রতিবাদ করেননি বোঝা গেল ফতোয়া এটাই যে ফজরের দুরাক্কা সুন্নত নামাজ জামা দাঁড়িয়ে যাওয়ার পরও পড়া যেতে পারে শর্ত সাপেক্ষে এটাই আমাদের ফতোয়া শুধু দর্শকবৃন্দ আলোচনা আজকের মতো এ পর্যন্ত ইতি করলাম তবে হ্যাঁ ফজরের দুরাকা সুনত নামাজ সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ মাস এলা রয়ে গেল সেটা এই যে যদি ফজরের দুরাকাত ফরজ নামাজের আগে সুন্নত নামাজ আদৌ না পড়তে পারে তাহলে কী করবে নামাজ কখন পড়বে আল্লাহ চাইলে এ সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব আজকের মতো আলোচনা এখানে ইতি করছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি